আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে দেখেন আমি আপনার এই প্রোডাক্টটার অ্যাড রান করে লাইভ দেখাবো আর কি। তো দেখেন আমার ফার্স্টে আপনারা ভাবেন যে এই প্রোডাক্টের কনজিউমাররা আর কি কারা আর কি, এই প্রোডাক্টের কনজিউমার কারা, এসব আমরা কিন্তু এই সমস্ত দেখছি আপনার বিভিন্ন সিনেমায় দেখছি যে আপনারা নায়ক নায়িকারা আর কি ব্যবহার করে, অথবা কোনো রিচ কিড ব্যবহার করে, অথবা কোনো বড় লোকরা ব্যবহার করে। তো আমি এভাবে জিনিসটাকে টার্গেট করে এই সেলস ক্যাম্পেইনটা রান করব, ঠিক আছে? ব্যাপারটা হবে এরকম, দেখেন যে আমি শুধুমাত্র তাদেরকেই টার্গেট করব যাদের এটা কেনার সামর্থ্য আছে আর কি। এই ব্যাপারটা কিন্তু অনেকটা এইরকম আর কি। দেখেন আমি যখন একটা ক্যাম্পেইন, আমি এই ক্যাম্পেইনটা অলরেডি আমি রান করছি। দেখেন এই ক্যাম্পেইনের আমার অডিয়েন্সটা একটু আপনারা দেখেন, ক্যাম্পেইনের যেটা আছে অডিয়েন্সটা আপনারা একটু দেখেন যে আমি ক্যাম্পেইনটা একটু আগে রান করছি। টু বি অনেস্ট আমি এটা নিয়ে অনেক বড় একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু পরে দেখি যে আমার ভিডিওটা আর কি রেকর্ড হয়নি, খুবই দুর্ভাগ্য। তো এই জন্য আর ভিডিওটা আমি আর বড় করতেছি না। দেখেন আমার যেটা অডিয়েন্স আমি করছি কি, দেখেন আমি এখানে অলসো মাস ম্যাচ কি কি দিচ্ছি দেখেন, আপনার যারা আইফোন ব্যবহার করে, যারা আপনার অ্যাক্টর, যারা আপনার আর কি হলো মডেল, দাঁড়ান এখানে একটা দিয়ে দিলাম যে মডেল দিয়ে দিলাম, ঠিক আছে? জব টাইটেল কি মডেল দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমি মডেলটা অ্যাড করে দিলাম। যারা আপনার অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, মডেলস আছে, ঠিক আছে? এখানে এই প্রোডাক্টটা কিন্তু আপনার তারাই কিন্তু মানে ব্যবহার করে যারা আপনার হাই ক্লাসে বাসা, ইভেন যারা আর কি আপনার বিভিন্ন রেসিডেন্সিয়াল এরিয়াতে থাকে, তাদের আপনার লাক্সারি গুডে ইন্টারেস্ট আছে। আমি করছি কি, আমি আমার এখানে একটা হাই ক্লাসের একটা আছে অডিয়েন্স, আমি সেইটারে করতে সিলেক্ট, বিভিন্ন ভার্সিটি টার্সিটি আছে না, সেগুলা সিলেক্ট করতে আমি দাঁড়ান আমি এগুলা সব আমি কাটবো, এগুলা আমার দরকার হবে না, ঠিক আছে? আমি জাস্ট ওই মডেলদের দিয়েই আমি এই অ্যাডটা রান করবো, আমি সেগুলো সব এগুলো আমার দরকার হবে না কখনো, তো যদি লাভ নেই। আমি জাস্ট যে যারা আছে মডেল টডেল অ্যাক্টর আছে না, আমি শুধুমাত্র তাদেরকেই টার্গেট করবো, যাতে আমার অডিয়েন্সটা শর্ট হয় আর কি। এত ব্রড অডিয়েন্সটা আমি ফার্স্ট টাইম অ্যাটেন্ড করতে চাচ্ছি না, তো আমি এটাগুলো সব কাটতেছি। দাঁড়ান আমার অডিয়েন্স যেগুলো হবে সেগুলো আপনাদের দেখাচ্ছি আর কি। দাঁড়ান এগুলো সব আমি আর কি লোক দেখেন আমার সব কাটা সেরার পরে আমার এগুলো অডিয়েন্স বাড়ছে আর কি। তারপরে দিলাম কি মডেলিং, ঠিক আছে? এটাও অ্যাড করে দিলাম যে মডেলিং এজেন্সি ইন্টারেস্ট আছে, ঠিক আছে? ইন্টারেস্ট কিংবা আপনার মডেলিং এজেন্সি দরকার নেই, মডেলিং আচ্ছা এটার দরকার, আচ্ছা এটা দরকার নেই খুব একটা, এই যেগুলো দিয়েছি এগুলো এনাফ আর কি। তারপরে আরও অ্যাড করবো যে সিও, ঠিক আছে? তারপরে কি যে ম্যাকবুক ল্যাপটপ দরকার নেই, ওনার সিও দিলাম। তারপরে অ্যাক্টিং দিলাম, না অ্যাক্টিং ফিল্ড অফ স্টাডি দরকার নেই, এখানে আপনার সুপার মডেল দিলাম, ঠিক আছে?
তারপর কি হইতে পারে যে ফ্রিল্যান্স মডেল, এটাও দিয়ে দিলাম। তারপরে প্রমোশনাল মডেল, এটাও দিয়ে দিলাম। তারপরে মডেলিং এমপ্লয়ার, আমি এদেরকে টার্গেট করে জাস্ট এখন একটা অ্যাড রান করবো, ঠিক আছে? এটা আমি পাবলিশ করে দিলাম, এটা আমি একটা পাবলিশ করে দিলাম। তো আমি যেটা ট্রাই করি দেখেন, আমি এখানে যারা আমার কনজিউমার হতে পারে, আমি জাস্ট তাদেরকে নিয়ে আর কি থিঙ্ক করছি যে আমার কনজিউমাররা কারা হইতে পারে, এই যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের আমার কনজিউমাররা কারা হইতে পারে, আমি জাস্ট তাদেরকে নিয়ে থিঙ্ক করছি। আপনার তারা কোনো অ্যাক্টার হইতে পারে, কোনো মডেল হইতে পারে, কিংবা কোনো বড় লোক কেউ হইতে পারে। যারা আপনার আইফোন ব্যবহার করে, আইফোন 14 ম্যাক্স প্রো, তারা অবশ্যই তো ভাই বড় লোক ক্লাসে কিন্তু আর কি বিলং করে। আমি সেই সেন্সে আপনার আইফোনটাও এখানে অ্যাড করছি। তো আপনারা যখনই কোনো অডিয়েন্স করবেন সিলেক্ট, অবশ্যই আপনারা এটাই মাথায় রাখবেন যে আপনার প্রোডাক্টের কনজিউমাররা কারা হইতে পারে। দেখেন আমার এই প্রোডাক্টের কিন্তু স্পেসিফিক কোনো টার্গেটিং নাই যে আমি বাথরব দিব আর বাথরব এখানে চলে আসবে। অতএব আমাকে অবশ্যই এটার দাম, এটার মানে ডিমান্ড অনুযায়ী আমাকে অডিয়েন্স সিলেক্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।